প্রশ্ন, আপনার নাম?
বজরুল।
বজলুল। কাকা, আপনি কতদিন হলো এই শহরে গাড়ি চালাচ্ছেন? কত বছর? বিশ বছর। বিশ বছর, তার মানে অনেক অভিজ্ঞ মানুষ আপনি। আর আপনার জন্য একটি প্রশ্ন, সেটি হলো রিক্সায় বেল বা হর্ন কখন ব্যবহার করা উচিত?
রিক্সার বেল করেন সবসময় উচিত, সবসময়।
সব সময়? না, আমি অপশন আবার কি আপনাকে বলি। একটা হলো যাত্রী ওঠা নামার সময়, খ হলো প্রয়োজন হলে সামনে থাকা মানুষ বা গাড়িকে সতর্ক করতে, ঘ হলো সব সময় বাজাতে হবে। কোনটা?
মানুষ
আবার বুঝেন, ক যাত্রী ওঠা নামার সময়, খ প্রয়োজন হলে সামনে থাকা মানুষ বা গাড়িকে সতর্ক করতে, আর ঘ হলো সবসময় বাজাতে হবে। কোনটা?
বর্ডার
ঘ, মানে সবসময় বাজাতে হবে। সবসময় আপনি বাজাবেন কেন? ধরেন আপনার সামনে কোনো যাত্রী নাই, কোনো গাড়ি নাই, তখন আপনি কেন বাজাবেন? তাহলে শব্দ দূষণ হবে।
সামনে
আপনি হলো প্রয়োজন হলে যখন সামনে কোনো মানুষ থাকবে বা কোনো গাড়ি থাকবে তাদের সতর্ক করার জন্য হর্ন বাজাইতে হবে। আর সমস্যা নাই, আমাদের কাকার জন্য একটি পুরস্কার আছে, কাকার জন্য করতালি। একটু দাঁড়ান, হ্যাঁ?
হরণ আগে থেকে বাজাইলে আমি এইদিকে তো ঢুকে একটা গাড়ি ঢুকতে একটা মোবাইল।
আচ্ছা, এই দশজনকে কি দিয়ে দেবো? হ্যাঁ, যেহেতু ওনাদের আবার ইয়ের ব্যাপার। ইমরান আসছো? লোকজন।